গল্প বলি এসো। আজ শোনাবো চিংড়ি উপন্যাসের ১১তম পর্ব। লেখক টি.এস. পিল্লাই ও অনুবাদক বোম্মান্না বিশ্বনাথন ও নীলিনা আব্রাহাম। তোমাদের কাছে আমার একটাই আর্জি, আমার গল্প পাঠ শুনতে ভালো লেগে থাকলে তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, বিরক্ত হয়ে না প্লিজ। শুনতে থাকো, তাহলে শুনতে থাকো আজ ১১তম পর্ব। চেম্পনকুঞ্জ বলল, আমি মেয়ের বিয়ে ওর সঙ্গে দেবই, তা এক ঘরেই হই আর না হই। আজ ২-৩ দিন এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, মুহূর্তের জন্য তার বিরতি নেই। সমুদ্রে প্রচুর চিংড়ি রয়েছে বলে জেলেরা বলাবলি করছে, কিন্তু বৃষ্টির জন্য কেউ নৌকো নামাতে পারছে না। ঠান্ডাটাও বেশ পড়েছে এবার, তাই এই বৃষ্টি আর শীতে মাছ মারারা জলে নামতে চায় না, তারাও তো মানুষ। পরের দিন কিন্তু মেঘ কেটে গেল, সকাল থেকে রোদ একেবারে ঝিলমিলিয়ে উঠল। রোদ দেখে নৌকোগুলো সব তাড়াহুড়ো করে জলে নামানো হলো, মাছও উঠল প্রচুর। কেনাবেচা বেশ ভালোই চলল। হঠাৎ আবার আকাশের রং বদলে গেল, কালো মেঘে আকাশ ছেয়ে গেল, মুষলধারে বৃষ্টি পড়তে লাগলো। এরকম ভাবে বৃষ্টি এর আগে কখনো হয়নি। পড়ছে তো পড়ছেই, আকাশের চেহারা দেখে মনে হয় এই বৃষ্টি যেন কোনো দিনও থামবে না। মাছের আড়তগুলোতে শুটকি, আধ শুটকি আর সেদ্ধ করা মাছ সব জমে পাহাড় হয়ে গেছে। টাটকা চিংড়ি পচেও গেছে বেশ কিছুটা। ঝুড়ি ঝুড়ি মাছ জমে নষ্ট হয়ে যাচ্ছে। সব মিলিয়ে মাছের ব্যবসায়ে খুব লোকসান হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। মরশুমের গোড়ার দিকটায় আকাশ বেশ পরিষ্কার ঝকঝকে ছিল, রোজ কড়া রোদ উঠত। প্রত্যেক দিনের ধরা মাছ সেই দিনই বিক্রি হয়ে যাচ্ছিল। শেঠের লোকেরা রোজ মাছ কিনে চালান দিচ্ছিল, ব্যবসা বেশ জোর চলছিল। হঠাৎ এই দুর্ভাগ্যের কালো ছায়া সামনে দেখে জেলেরা খুব ঘাবড়ে গেল। পারিকুট্টির আবার এর ওপর আর এক বিপদ হলো। প্রথম প্রথম যে মাল ও চালান দিয়েছিল তা বেশ ভালোই ছিল, কিন্তু দ্বিতীয়বার যে মাছ চালান দিল তা ভালোভাবে শুকোয়নি বলে শেঠেরা অভিযোগ করে পাঠালো। তারা স্পষ্ট জানিয়ে দিল যে পারিকুট্টির সঙ্গে কেনাবেচা তারা করতে চায় না, ওদের টাকা ফেরত দিয়ে মাল ফিরিয়ে নিয়ে যেতে বলল।
পারিকুট্টি অনেক অনুরোধ করা সত্ত্বেও শেঠের লোকেরা তার কথা কানে নিল না। বেচারি তখন আলেপ্পি শহরে প্রত্যেকটি মাছের দোকানে ঢুঁ মেরে ওই মাছগুলো বিক্রি করতে চেষ্টা করলো, কিন্তু কেউই কিনতে চাইল না। প্রত্যেকেরই গুদাম মাছে ভর্তি হয়ে আছে। পারিকুট্টি শেষে পাঁচু পিল্লাইয়ের হাতে পায়ে ধরতে লাগলো, যে করে হোক শেঠের কাছ থেকে টাকা নিয়ে ওকে দিতে হবে। তার জন্যে ও পাঁচুকে কিছু কমিশন দিতেও রাজি। পাঁচু চেষ্টা করব বলে ওকে কথা দিল। এমনিভাবে লোকসান হলেও পাঁচু পিল্লাইয়ের কাছ থেকে কিছু টাকা সে ধার পেল, কিন্তু ওই টাকায় মাল কেনার পর এই সর্বনাশা বৃষ্টি শুরু হলো। পারিকুট্টির মাছ এখনো পড়ে থেকে পচে যাচ্ছে, তার থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। আর দুই একদিন পরেই মাটির তলায় পচা মাল পুঁতে ফেলতে হবে। মরশুমের কটা ভালো দিন ফুরিয়ে গিয়ে জেলেদের জীবনে আবার দুর্দিনের চরম অবস্থা নেমে এলো। নৌকো যে জলে নামছে না তা নয়, মাছও উঠছে প্রচুর, কিন্তু কেনা বেচা নেই বেশি। আশপাশের গাঁগুলোতে চিংড়ি মাছ কিছু কিছু বিক্রি হচ্ছে। কালে ভদ্রে দু একটা লরি এসে মাছ নিয়ে যাচ্ছে, কিন্তু ওই পর্যন্ত। বাকি মাছ সব জমে নষ্ট হয়ে যাচ্ছে। জেলেরা মাছের দাম বাড়ালে সে মাছ আর বিক্রি হয় না। ব্যবসাদারেরা যে দাম বলে তাইতে মাল ছেড়ে দিতে হয়। জেলেদের হাতে পয়সা নেই বলে হোটেলগুলোরও আয় নেই। কাপড়ের দোকানগুলোর দিকে তো জেলেরা ফিরেও তাকায় না। এমনকি চিনে বাদাম ভাজাওয়ালারা তাদের বাদাম ভাজা বিক্রি বন্ধ করেছে। এই অবস্থার পরিবর্তন কবে হবে কে জানে। জেলেদের রোজকার সংসারের খরচ চালাবার পয়সাটি পর্যন্ত হাতে নেই। শুধু যে জেলেদের এই অবস্থা তা নয়, নৌকোর মালিকেরাও এই অবস্থা থেকে বাদ পড়ল না। এদের মধ্যে বেচারা রামন কুঞ্জের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ল। ওর এ বছরে কেনাবেচা একেবারেই ভালো হয়নি। আবার এর মধ্যে সুদখোর আউসেপ তার টাকার জন্য তাগাদা দিতে আরম্ভ করেছে। চেম্পন কুঞ্জের মতো আউসেপেরও নজর রামন কুঞ্জের ওই ভালো নৌকোটার উপর। সেদিন সমুদ্রের ধারে দাঁড়িয়েই রামন কুঞ্জ আর আউসেপের মধ্যে এই নিয়ে বেশ কিছু কথা কাটাকাটি হলো। রামন কুঞ্জ শপথ করল যে করেই হোক এক সপ্তাহের মধ্যে ও আউসেপের টাকা শোধ করে দেবে।
রামনকুঞ্জ মনে মনে এঁটেছিল যে চেম্পনকুঞ্জের কাছে ধার নিয়ে টাকাটা শোধ করে দেবে, তাই অত সহজে আউসেপের কাছে দিব্যি খেল। একদিন সে এই মতলব নিয়ে চেম্পনকুঞ্জের কাছে এসে কিছু টাকা ধার চাইল। এবার কিন্তু চেম্পনকুঞ্জ টাকাটা চাওয়ার সঙ্গে সঙ্গেই দিতে রাজি হলো না। অন্যবারের মতো এবার যেন ওর তেমন গা নেই। রামনকুঞ্জ চেম্পনকুঞ্জের মনোভাবটা বুঝতে পেরে বলল, কি হে, খোলাখুলি বলোই না যা বলতে চাও। মাথা চুলকোতে চুলকোতে চেম্পনকুঞ্জ বলল, মানে ইয়ে, কিছু একটা না রেখে শুধু হাতে টাকাটা কি করে দিই? কি রাখতে চাও বলো? সেটা আমি আর কি বলবো? তা না না করতে করতে চেম্পনকুঞ্জ শেষে ওর মনের ইচ্ছেটা জানিয়েই ফেলল, রামনকুঞ্জের নৌকোটা বন্ধক রাখতে হবে। মনে মনে চেম্পনকুঞ্জ নিশ্চিত জানে যে এমনিভাবে নৌকোটা একদিন তার হাতে আসবে, কারণ রামনকুঞ্জ কোনোদিনই নৌকোটা ছাড়িয়ে নিতে পারবে না। রামনকুঞ্জ বেচারির রাজি হওয়া ছাড়া উপায় ছিল না। এইভাবে চেম্পনকুঞ্জের দুটো নৌকো হলো। এই নিয়ে আচ্চকুঞ্জের বাড়িতে জেলে জেলেনির মধ্যে তুমুল ঝগড়া হয়ে গেল। নাল্যপেন্ন বলল, বলি তুমি কি মরদ নাকি গো? এখনো কি করে সব দেখে শুনে বেটা ছেলে হয়ে বেঁচে আছো তাই ভাবছি। খুব যে ছোট মুখে বড় কথা বলছিস হারামজাদি, আমার সব দুঃখ দুর্দশা তোর জন্যে রে পোড়ার কপালি। এই মরশুমে আউসেপের কাছে যে টাকাটা জমানোর কথা ছিল সেটা কোথায় রে হতভাগী? টাকা? টাকা আবার কোথায়? কাপড় না কিনে কি ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবো? আর বাসনপত্র কিনতে হবে না, গিলতে হবে না? তাহলে আমার কাছে টাকাটা থাকলে কি দোষ হতো রে মাগি? তাড়ি খেয়ে উড়িয়ে দিতে। আচ্চকুঞ্জ আর সহ্য করতে পারল না, বউকে ধরে বেশ ঘা কতক কষিয়ে দিল। এদিকে আর একটা নৌকো হওয়ায় চাকির আনন্দ দেখে কে? তবে পারিকুট্টির টাকাটা শোধ করতে না পারলে আনন্দ যেন ভরপুর হচ্ছে না। আর মেয়েটাও হয়েছে তেমনি, উঠতে বসতে পারিকুট্টির টাকাটার কথা মনে করিয়ে দিচ্ছে। রামনকুঞ্জের নৌকোটা যেদিন চেম্পনকুঞ্জের হাতে এলো সেদিন চাকি চেম্পনকুঞ্জকে বলল, এটা কিন্তু খুব খারাপ। কোনটা? রাত 12টার সময় পারিকুট্টির কাছ থেকে ঝুড়ি ঝুড়ি মাছ আনিয়ে বিক্রি করে টাকা পেলে এখন ওর সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ করে দিয়ে টাকাটা দিচ্ছই না। চেম্পনকুঞ্জ চাকির কথা শুনে ওকে খুব একটা দাবরানি দিল। আমাকে দাবড়ালে কি হবে? ছেলেটা সত্যিই খুব কষ্টের মধ্যে আছে। এখন যদি ওর টাকাটা দাও তাহলে ওর খুব উপকার হয়। এখন টাকা কোথায়?
কারুতাম্মা বসে বসে মা বাপের কথা শুনছিল। হঠাৎ ওর মুখ দিয়ে বেরিয়ে গেল, টাকাটা তোমার ফেরত দেওয়া উচিত বাবা। চেম্পনকুঞ্জ মেয়ের কথা শুনে খুবই গম্ভীর হয়ে জিজ্ঞেস করল, তোর এর মধ্যে মাথা গলানোর কারণটা কি শুনি? এ প্রশ্নের জবাব কারুতাম্মার জানা আছে। দরকার হলে এ প্রশ্নের জবাব দেওয়ার সাহসও তার আছে। অনেক কিছুই বলার আছে। সেই যে আগে পারিকুট্টির কাছে টাকা চেয়েছিল, এ কথাটা তার বাপকে মনে করিয়ে দেবার জন্য ছটপট করতে লাগলো। বাবার হাতে টাকা যখন ছিল না তখন পারিকুট্টি ঝুড়ি ঝুড়ি মাল বাবাকে দিয়েছে, সে কার জন্যে? কাজেই পারিকুট্টির টাকাটা ফেরত দেওয়ার কথা বাবাকে সে ছাড়া আর কে জানাবে? ওদের টাকা যতই বাড়ছে, পারিকুট্টির টাকা শোধ না করায় ততই ওর মনে অশান্তি বেড়ে চলেছে। যত দিন যাচ্ছে ও যেন তত বেশি করে পারিকুট্টির কাছে বাঁধা পড়ছে। কারুতাম্মা বেফাঁস কিছু বলে ফেলবে বলে চাকি ভয় পেয়ে গেল। তাহলেই তো চিত্তির। ও তাই মাঝে পড়ে চেম্পনকুঞ্জের সঙ্গে তর্ক জুড়ে দিল, তোমারই বা এতে রাগের কি আছে? মেয়েটা তোমায় ঠিকই বলেছে। ওর এসব ব্যাপারে কথা কইবার কি দরকার তাই আমি জানতে চাই। ও কি টাকাটা পারিকুট্টির কাছ থেকে চেয়ে এনেছে, না পারিকুট্টি ওকে টাকার জন্য তাগাদা দিচ্ছে? চাকি ভীষণ ঘাবড়ে গেল। ও তবু মুখে সাহস টেনে বলল, পারিকুট্টির টাকাটা না চাইলে কি ও একটা কথাও বলতে পারবে না? চেম্পনকুঞ্জ চাকির প্রশ্নের উত্তর না দিয়ে বেশ গম্ভীর হয়ে মেয়েকে উপদেশ দিল, দেখ, আমি একটা কথা বলে রাখি, আমরা মদ্যরা নিজেদের মধ্যে যা খুশি তাই করব, তার মধ্যে তুই মাথা গলাতে আসিসনি। তুই যাবি পরের ঘর করতে আজ বাদে কাল। এসব বিষয়ে মাথা ঘামানোর তোর দরকারটা কি? চেম্পনকুঞ্জ যা বলল তা ঠিকই। কারুতাম্মার এসব শিক্ষা হওয়ার দরকার। ও চুপ করে রইল। তারপর চেম্পনকুঞ্জের রাগ গিয়ে পড়ল চাকির ওপর। যত দোষ তোর মাগি, তুই যদি এমনি ভাবে কথাবার্তা বলিস তাহলে তোকে দেখেই তো মেয়ে শিখবে। এখানেই শেষ হলো না। চেম্পনকুঞ্জ বসে বসে গজগজ করতে লাগলো। চাকি আর একটাও কথা না বলে ভয়ে ভয়ে চুপ করে রইল। চেম্পনকুঞ্জ চলে গেলে পর মা আর মেয়ে যখন একত্রিত হলো তখন চাকি মেয়েকে জিজ্ঞেস করল, তোর বাবাকে কি বলতে যাচ্ছিলি? বাবা তোর কিছু সন্দেহ করলে কেলেঙ্কারিটা দাঁড়াবে কোথায় সেটা বোঝার বুদ্ধি তোর ঘটে নিশ্চয়ই আছে। একেই তো পাড়ার মেয়েরা সব যাতা বলে বেড়াচ্ছে, যদি সেসব তোর বাবার কানে ওঠে তাহলে যে কি হবে সাগর মাই জানেন।
কারুতাম্মা সবই জানে, তবুও বলল, ছোট মিয়ার টাকাটা যে করে হোক ফেরত দিতেই হবে মা। আমারও তো তাই ইচ্ছে মা। তুমি ওই একই কথা বারবার বলো, কিন্তু টাকা ফেরত দিতে তোমারও গা নেই মা। আমি তোমাকে কত রকম ভাবে টাকাটা জোগাড় করে দিতে বললাম, কিন্তু তুমি তার কোনোটাই করলে না। এক মুহূর্ত থেমে ও আবার বলল, এই ধারটা মিটে গেলেই বাস। কারুতাম্মা কথাটা শেষ করল না। চাকি বুঝতে পারল মেয়ে কি বলতে চায়। হ্যাঁ মা, তা তো ঠিকই। পালানির সঙ্গে বিয়েতে মত আছে কিনা চাকি মেয়েকে জিজ্ঞেস করেছিল, কিন্তু মেয়ে হ্যাঁ বা না কিছুই বলেনি। চাকি তাতে ভেবেছিল যে জবাব দিতে মেয়ের বোধহয় লজ্জা করছে, ও তাই এ নিয়ে খুব বেশি পেরাপিরি করেনি। কিন্তু পারিকুট্টির সঙ্গে মেয়ের সম্পর্কটা ঠিক কতটা এগিয়েছে তাই নিয়ে চাকির মনে দুশ্চিন্তার অবধি ছিল না। কাকেই বা জিজ্ঞেস করবে? ওর সমবয়সী বন্ধুদের জিজ্ঞেস করলে তো এই নিয়ে হইচইয়ের আর অন্ত থাকবে না। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে তার মনে পড়ল মেয়ের কথাগুলো, এই ধারটা শোধ হলেই বাস। এই কথাগুলো কারুতাম্মা বলল কেন? এর মানেটাই বা কি? তখন অবশ্য মেয়েকে এর জবাব দিয়েছিল, কিন্তু এখন ঠিক বুঝতে পারছে না। তবু এর মধ্যে কোথায় যেন একটা কিছু আশ্বাস আছে। ও একটু খুশি মনেই মেয়েকে জিজ্ঞেস করল, কিরে, পালানিকে মনে ধরেছে তো? কারুতাম্মা কিছু বলল না। চাকি হাসি হাসি মুখে বলল, পালানি সত্যি খুব ভালো ছেলে রে, আমাদের সকলের ওকে মনে ধরেছে। তারপর চাকি এক প্রস্থ পালানির গুণগান করতে লাগলো। ছেলেটার প্রশংসা না করে উপায় নেই, কিন্তু কেন জানি না কারুতাম্মার এই প্রশংসা একেবারেই ভালো লাগছিল না। শুনতে শুনতে ওর মনের মধ্যে কেমন যেন একটা রাগ হচ্ছিল। রাগ হওয়াটা অবশ্য খুবই স্বাভাবিক। পালানির কত বয়স সে বলেনি, কিন্তু কারুতাম্মার কি জানার অধিকার নেই ওর কত বয়স? পালানির নিজের বলতে কেউ নেই, সেটা কি খুব একটা প্রশংসার কথা? আর সবচেয়ে বড় কথা, পালানির স্থান ওর অন্তরে নেই। চাকি অনেকক্ষণ ধরে পালানির কথা বকে যাচ্ছিল। শুনতে শুনতে কারুতাম্মার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। মার কথার মাঝখানে ও হঠাৎ how how করে কেঁদে উঠল। মা, তোমার পায়ে পড়ি, একটু চুপ করো মা। তারপর দাঁতে দাঁত চেপে আরো কি সব বলল, কিন্তু কান্নার শব্দে শোনা গেল না। মেয়ে যে কি বলছে চাকি কিছু বুঝতে পারল না। তবু মেয়েকে সান্ত্বনা দেবার জন্য বলল, তোর বিয়ের আগেই আমি পারিকুট্টির ধার দেনা সব মিটিয়ে দেব।
মার কথা শুনে কারুতাম্মা আর তার তীব্র ঘৃণা চাপতে পারল না। রেগে ও বলে উঠল, থাক থাক, ধার যে কত শোধ করবে তোমরা তা আমি বুঝতে পারছি। যদি শোধই করবে তাহলে এতদিন করনি কেন? এবার তোর বাবাকে শক্ত করে চেপে ধরবো। হ্যাঁ, তুমি আবার চেপে ধরবে, আর চেপে ধরলেও কিছু হবে না, এর মধ্যে আমার বিয়েটাও হয়ে যাবে। আমি ঠিক জানি তোমরা তাই চাও। চাকি কিন্তু জোর দিয়ে বলল, আচ্ছা তুই দেখ ধারটা শোধ হয় কিনা। কারুতাম্মা কিন্তু মার কথায় বিশ্বাস করতে পারল না। কি করবে কি না করবে, কেমন করে এই ধারটা শোধ করা যায়, এই চিন্তা করতে করতে ওর মাথা গরম হয়ে উঠল। তারপর ও যেন কিছু একটা মনে মনে ঠিক করে ফেলেছে, এমনি ভাবে শক্ত গলায় মাকে জানিয়ে দিল, ছোট মিয়ার টাকাটা ফেরত না দিলে আমি এ বিয়েতেই বসবো না। তোমরা যদি জোর করো তাহলে আমি আত্মহত্যা করব। হ্যাঁ, তাই করব। মেয়ের গলার আওয়াজে চাকি একটু ভয় পেয়ে গিয়ে বলল, বালাই ষাট, এসব অলক্ষণে কথা বলতে নেই মা। কারুতাম্মা ফুপিয়ে উঠে কাঁদতে কাঁদতে বলল, তা নয় তো কি, লোকটা দেউলে হয়ে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে আর তোমরা তার টাকাটা দেওয়ার নামটা পর্যন্ত করছো না। আমাদের হাতে যদি টাকা না থাকতো তো আলাদা কথা, কিন্তু তা তো নয়। তারপর ও মাকে দোষ দিতে লাগলো, তোমারও টাকাটা ফেরত দেবার ইচ্ছে নেই। আমি এই তোর সামনে দিব্যি গালছি, আমার ও বদ মতলব নেই। কারুতাম্মা তখন আর একটা উপায় বার করলো, আমি এবার বাবার সামনে সব কথা খুলে বলবো। বাবার সামনে কি খুলে বলবি শুনি? লক্ষ্মী মা আমার, এমন কাজ কখনো করিসনি, নইলে কোনো কাজই হবে না। তারপর কি যেন একটু ভেবে বলল, আমার তো বিয়ে দিতে যাচ্ছ তোমরা, বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার সময় ও যদি আমার পথ আটকায়, যদি বলে আমার টাকাটা দিয়ে যেখানে খুশি যাও, তখন? এরকমটা যে হতে পারে তা চাকি কখনো কল্পনাই করেনি। সত্যিই তো, যদি পারিকুট্টি নিজে এসে টাকা চায় তখন যে সব কেলেঙ্কারি ফাঁস হয়ে যাবে। ও ভয় পেয়ে গিয়ে জিজ্ঞেস করল, কিন্তু ও তোর কাছে কেন টাকা চাইবে? আমি চেয়েছিলাম বলেই তো ও তোমাদের টাকা দিয়েছে। সে তো তুই এমনি ঠাট্টা করে চেয়েছিলি। কে বলল ঠাট্টা করে চেয়েছি? চাকি এবার সত্যিই ভয় পেয়ে গেল। কারুতাম্মার বিয়ের পর পারিকুট্টি ওর কাছে এসে টাকা চাইছে, এ দৃশ্য যেন ওর চোখের সামনে ভাসতে লাগলো।
সত্যিই তো অসম্ভব কিছু নয়। পারিকুট্টি এখন দেউলে হয়ে গেছে, হাতে একটাও পয়সা নেই, ব্যবসা লাটে উঠেছে। ও এখন বেপরোয়া হয়ে যা খুশি তাই করতে পারে। কি যে হবে তখন সাগরমাই জানেন। কারুতাম্মা আবার বলল, আমি বাবাকে বলবো বলে ঠিক করেছি, আজকেই বলবো। বলতে পারবোই না বা কেন? লক্ষ্মী সোনা মেয়ে, বাবাকে তুই এ নিয়ে কিছু বলিসনি। আমি বলবোই। চাকি আবার মেয়ের কাছে দিব্যি খেল যে কারুতাম্মার বিয়ের আগে যে করেই হোক ও পারিকুট্টির দেনাটা মিটিয়ে দেবে। সেদিন চেম্পনকুঞ্জ বাড়ি এলে চাকি ওকে একটা বিশেষ খবর দিল, মেয়ের এ বিয়েতে আপত্তি নেই, তবে এই তবেটা যে কি তা ও কি খুলে বলবে? চেম্পনকুঞ্জের কাছে কারুতাম্মার আপত্তি একটা প্রশ্নই নয়। ও তাই চাকির কথায় বিশেষ কান দিল না। পারিকুট্টির ধার মেটানোটা সত্যিই দরকার, কিন্তু কিভাবে যে চেম্পনকুঞ্জের সামনে এই ব্যাপারটা তুলবে চাকি তা ভেবেই পেল না। মাছের দর খুবই পড়ে গেছে। শুধু চেম্পনকুঞ্জ কেন, জেলেদের কারুর মনেই শান্তি নেই। অবশ্য কয়েকদিন পরেই দরটা একটু চড়ল। কোচিন আর আলেপ্পি শহরের গুদামের মাল জাহাজে চালান দেওয়া হলো, কিন্তু রেঙ্গুনে মাছের দর তখনও কম। বড় বড় মাছের কারবারিরা বলছে যে বিক্রির দাম কেনা দামের অর্ধেক দাঁড়িয়েছে। এর মধ্যে একটা মাল ভর্তি জাহাজ সমুদ্রে ডুবেও গেল। দাম অর্ধেক হওয়ার এও একটা কারণ। এর ফলে বেচারা পারিকুট্টি 1000 টাকার লোকসান হলো। আজকাল কারুতাম্মার স্বভাবে অনেক পরিবর্তন এসেছে। চারপাশের স্থিতি গতি বদলে যাওয়ার ফলে ওর সাহসও বেড়েছে। তাছাড়া এখন ও বড় হয়েছে, নিজের শক্তিতে ওর আস্থা জেগেছে। এখন ও কাউকে বিশেষ ভয়ও করে না। পারিকুট্টিকে তাই কিছু বলার জন্যে ও সুযোগ খুঁজতে লাগলো। পারিকুট্টিকে তার অনেক কিছু বলার আছে। পারিকুট্টির সঙ্গে তার দেখাও হয়ে গেল একদিন হঠাৎ। বেড়ার এ পাশে কারুতাম্মা আর ও পাশে পারিকুট্টি। সেদিন কারুতাম্মাই আগে কথা আরম্ভ করল। ওকে প্রাণ খুলে হাসানোর কোনো সম্ভাষণ নয়। ও জিজ্ঞেস করল, ছোট মিয়া, তোমার ব্যবসা তো একেবারে শিকেই উঠল। কারুতাম্মা এমনিভাবে কথা শুরু করবে পারিকুট্টি ভাবতেও পারেনি। ও চুপ করে রইল। কারুতাম্মা আবার বলল, তোমার টাকাটা আমরা ফেরত দেব।
তুমি তো আমার কাছে টাকা নাওনি, কিন্তু আমাকেই তোমার টাকাটা শোধ করতে হবে। তার মানে? তার মানে তাই, তোমার টাকাটা শোধ করার পরই। কথাটাও শেষ করতে পারল না। ওর গলায় যেন কি একটা আটকে গেছে। নিজেকে বড় অসহায়, বড় ক্লান্ত মনে করতে লাগলো। আপনার অজান্তে চোখ দুটো ওর জলে ভরে এলো। পারিকুট্টি কিন্তু ওর শেষ না হওয়া কথাটা শেষ করে বলল, টাকাটা শোধ করার পরই তুমি এখান থেকে চলে যেতে চাও, তাই না? উত্তরে কারুতাম্মার চোখ দিয়ে একটার পর একটা জলের ফোঁটা গড়িয়ে পড়তে লাগলো। পারিকুট্টি কিন্তু চুপ করল না, বলল, টাকাটা শোধ করে আমাদের মধ্যেকার এতদিনের সম্পর্কটা তুমি বরাবরের মতো চুকিয়ে দিতে চাও, তাই না? ওর কথাগুলো যেন তীরের মতো এসে কারুতাম্মার বুকে বিঁধল। ওর মুখের সমস্ত রক্ত কে যেন শুষে নিল। পাংশুবর্ণ সেই ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে পারিকুট্টির হঠাৎ মনে হলো কারুতাম্মা বড় অসহায়। কিন্তু ও তো কারুতাম্মার মনে আঘাত দিতে এই কথাগুলো বলেনি। ও কারুতাম্মার উত্তর শুনতে চায়, তাই চুপ করে কারুতাম্মার মুখের দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। কারুতাম্মা অনেকক্ষণ ধরে নিজের শক্তি সংগ্রহ করে বলল, না না, তা নয়, তা নয় ছোট মিয়া, তোমার জীবন সুখের হোক, তোমার ভালো হোক। পারিকুট্টি সেই আগের লঘুচিত্ত প্রেমিক আর নেই। কারুতাম্মার কথা শুনে একটু মৃদু হাসল, অর্থপূর্ণ মৃদু হাসি। তুমি আমার ভালো চাইছো কারুতাম্মা? বলছো যে আমি জীবনে সুখী হই? পারিকুট্টির এই প্রশ্নের অর্থ কারুতাম্মা বুঝতে পারল। তার অর্থ যে পারিকুট্টি কোনোদিন সুখী হবে না, তার ভালোও হবে না। এরপরে কারুতাম্মা আর সেখানে দাঁড়াতে পারল না। ও আস্তে আস্তে ঘরের মধ্যে চলে গেল। পারিকুট্টি আরও একটুখানি দাঁড়িয়ে থেকে চলে গেল। সেদিন রাতে চেম্পনকুঞ্জ খুশিতে ডগমগ হয়ে চাকিকে ফিসফিস করে বলল, শোন, জব্বর খবর আছে, পালানি পণ না নিয়ে বিয়ে করতে রাজি হয়েছে। কথাটা চাকির বিশ্বাস হলো না। জিজ্ঞেস করল, কেন পণ নেবে না কেন? কারণটা কি? কারণ আবার কি, পণ না নিয়েই ও বিয়ে করবে। চাকি চেম্পনকুঞ্জর দিকে বেশ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। চেম্পনকুঞ্জ তখন দিব্যি খেয়ে বলল, সাগরমার নাম নিয়ে বলছি, বিশ্বাস কর, পালানি বলেছে কিছু না নিয়েই কারুতাম্মাকে বিয়ে করবে।
এতক্ষণ শুনছিলে চিংড়ি উপন্যাসের ১১তম পর্ব। কেমন লাগলো পর্বটা কমেন্টে জানাতে পারো, ভালো লাগলে একটা লাইক দিতে পারো। আর যারা শুনছো গল্প এখনো সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটি, তাদের কাছে আমার অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো, শুনতে থাকো অন্যান্য গল্প এবং একটার পর একটা পর্ব। আজ আসি, আবার আসবো অন্য একটি পর্ব নিয়ে। ভালো থেকো সবাই।